আমরা কি দেখেছি গাজীপুরের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন, প্রতিদিনের কাগজের প্রতিনিধি, তাকে জবাই করে হত্যা করা হয়েছে। ঠিক সেই গাজীপুরে সাংবাদিক আনোয়ার হোসেন, বাংলাদেশের আলোর গাজীপুরের প্রতিনিধি, তাকে পুলিশের সামনে প্রকাশ্যে ইট দিয়ে হাত পা থেতলে দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা একটু আগে আসাদুজ্জামান তুহিনের ফেসবুক গেটে দেখেছি, তিনি আটটার সময় লিখেছিলেন, আমরা জার্জির মতন চলছি। অর্থাৎ একটি ফ্লাইওভার আছে, সেই ফ্লাইওভারের নিচ দিয়ে যে জার্জির মতন হাঁটছি, আমরা কেউ ফ্লাইওভার ব্যবহার করছি না। মাত্র দুই ঘন্টা আগে যে মানুষটি একটি স্ট্যাটাস দিয়েছে, ভিডিও বার্তা দিয়েছে, তারপরেই তাকে জবাই করে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি শ্রমিক নেতাদের সেখানের কোটি কোটি টাকা চাঁদাবাজি, সেই চাঁদাবাজির বিরুদ্ধে কলম ধরেছে আসাদুজ্জামান তুহিন। রাষ্ট্র যখন একজন আহত জুলাই যোদ্ধার জন্য বারো কোটি টাকার খরচের একটি হিসাব দিয়েছে, তুহিন লিখেছে, সত্যি কি একজন জুলাই যোদ্ধার পিছনে এখানে বারো কোটি টাকা খরচ হয়েছে? সে প্রশ্ন করেছে, এই রাষ্ট্রকে জবাব দিতে হবে, বারো কোটি টাকা কোথায় থেকে কিভাবে ব্যয় করেছেন? না জুলাই যোদ্ধার সেই চেতন চেতনাকে বিক্রি করে আপনারাও একটি নতুন চেতনাবাজ হয়ে যাচ্ছেন। তুহিনের সেই প্রশ্ন আমরাও রেখে গেলাম। প্রিয় ভাই আমার।
সাংবাদিকদের উপর মামলা, প্রশাসন সহ যদি শেল্টার না দিত তাহলে কিভাবে এই ঘটনা ঘটে? আরেকটি ঘটনা ঘটেছে, প্রকাশ্যে সাংবাদিককে ধরে নিয়ে তাকে হাত এবং পা থেতলে দেওয়া হয়েছে ইট দিয়ে। ভাইয়ের আমার, এটা কিসের আলামত দেখছি আমরা? আমরা কি আলামত দেখতে পাচ্ছি? আমি প্রশাসনের কাছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে উদারত আহ্বান রাখব, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যেন এই হত্যাকারীদের আইনের আওতায়।
খুবই কষ্টের সাথে বলতে হচ্ছে যে আমরা আজকে দেখলাম আমাদের এক সাংবাদিক ভাই তুহিন ভাইকে কিভাবে জবাই করা হয়েছে গাজীপুরে।
গাজীপুরে দেখলাম পুলিশের সামনে কিভাবে একজন সাংবাদিকের হাত পা ভেঙে দেওয়া হলো। আমরা কোথায় আছি? আমরা কি এই বাংলাদেশ প্রত্যাশা করি? কোথায় আজকের আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনী? কোথায় আমাদের সেই সাংবাদিকদের নিরাপত্তার ব্যবস্থা? আমি আজকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি যে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করেন। স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি আহ্বান থাকবে, আপনি কঠোর হন, সাংবাদিকদের সাংবাদিকতা করতে দেন। আজ যে তুহিন ভাই, তুহিন ভাইয়ের যে সাংবাদিক যে সংবাদের ভিত্তিতে, যে সংবাদের পরিপ্রেক্ষিতে যে ঘটনাটি ঘটেছে, এটি প্রকৃত সাংবাদিকের চিত্র তুলে ধরতে গিয়ে তিনি আহত হয়েছেন, তিনি নিহত হয়েছেন, তাকে জবাই করে হত্যা করা হয়েছে, যা আমরা দেখি আইএমএ জাহিলিয়া যুগের থেকেও বর্বর একটি নিষ্ঠুর চিত্র। আমি আজকের এই সমাবেশের থেকে আবারও দাবি জানাচ্ছি, এই ঘটনার দ্রুত বিচার করা হোক, সেটা প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। তুহিন ভাই মরল কেন? তুহিন ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। সাংবাদিক মরল কেন? প্রশাসন জবাব চাই। গাজীপুরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। গাজীপুরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। তুহিন ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। তুহিন ভাই মরল কেন? তুহিন ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। তুহিন ভাই মরল কেন? তুহিন ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। সাংবাদিক মরল কেন? প্রশাসন জবাব চাই। সাংবাদিক মরল কেন? প্রশাসন জবাব চাই। তুহিন ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। তুহিন ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই।